এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? প্রিয় ভাইয়েরা, একটু যদি আমরা চিন্তা করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি, দুইটা দল আমার উম্মতের, আল্লাহ পাক যাদের জন্য জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন, এর মধ্যে একটা দল হচ্ছে যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে। এই লড়াইয়ের ভিতরে মুসলমানদের মধ্যে অনেকগুলো ভাগ হবে। এক গ্রুপ থাকবে মুনাফিক, যারা তৎকালীন সময়ে হিন্দুস্তানের এই লড়াইয়ের বিরোধিতা করবে। এই সংঘাত যুগে যুগেই কুফাররা তৈরি করেছে। বদরের যুদ্ধ কিন্তু তারা তৈরি করেছে, মুসলমান শুধু উত্তর দিয়েছে। এই জন্য এই সংঘাত সৃষ্টি হবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ সংবাদ দিয়েছেন, এই সংঘাত তৈরি হওয়ার পরে মুসলমানদের ভিতরে একটা গ্রুপ তারা অংশগ্রহণই করবে না, আরেকটা গ্রুপ থাকবে যারা মুনাফিকি করবে, আরেকটা গ্রুপ থাকবে যারা যুদ্ধে যাবে কিন্তু ভয় শঙ্কা এমন ভাবে পেয়ে বসবে তারা ফিরে আসবে, আরেকটা গ্রুপ থাকবে অল্প সংখ্যক কিছু মানুষ। এই মানুষগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। যুদ্ধ আর জেহাদের ভিতরে সামান্য একটা পার্থক্য আছে। হিন্দুস্তানের এই বিজয় তখন আসবে যুদ্ধ এবং জেহাদের পার্থক্য যখন আমরা বুঝব। জেহাদ হচ্ছে সেটি যেখানে মানুষের সবচেয়ে বড় তামান্না থাকে যে আমাকে অবশ্যই শহীদ হতে হবে। তো আপনি তখন শহীদ হবেন একজনকে মেরে না, বরং আপনাকে যদি ইসলামের বিজয়ের জন্য দুইশো জনকে যদি মারতে হয়, তারা যদি আপনাকে আক্রমণ করে, এই আক্রমণের জবাব হিসেবে, কারণ আপনার চূড়ান্ত গন্তব্য হচ্ছে আপনি শহীদ হবেন, জান্নাতে যাবেন, এই চূড়ান্ত গন্তব্য পাড়ি দেওয়ার লক্ষ্যে যদি দুইশো জনকে আপনি মেরেও হয়, দিন বিজয়ের লক্ষ্যে আপনি শহীদ হবেন। এই শহীদ হওয়ার তামান্না একমাত্র জিহাদের মধ্যে থাকে। আর যুদ্ধ হচ্ছে শুধু বিজয় অর্জন করা। মুসলমান কিন্তু শুধু বিজয় অর্জনের লক্ষ্যে কাজ করবে না, মুসলমান জিহাদের জন্য কাজ করবে, জিহাদের জন্য অনুপ্রাণিত হবে। আর যেখানেই জিহাদের জন্য অনুপ্রাণিত হয়ে কাজ করবে, ফলশ্রুতিতে দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন এমন বিজয় দিয়েছেন, অল্প সংখ্যক লোকদেরকে দিয়ে অধিক সংখ্যক লোকদের উপর আল্লাহ তাআলা বিজয় দিবেন। হিন্দুস্তানের বিজয়টা হবে এমন একটা বিজয়, যেই বিজয়টা আসবে মুসলমানের রক্তের উপরে পাড়ি দিয়ে, অসংখ্য মুনাফিকদের ভিড়ে হাত্তা ইয়াসিলা দাম, রক্ত পৌঁছায় যাবে মানুষের টাকনু পর্যন্ত, রক্তের দাগ পৌঁছায় যাবে মানুষের টাকনু পর্যন্ত, মানুষ এত বেশি মারা যাবে। এই সময়টা ঠিক কখনো হবে? হাদিসের সিয়াক সাবাক যদি আমরা লক্ষ্য করি, হাদিসের মিলগুলো যদি আমরা লক্ষ্য করি, শানে উরুদগুলো যদি আমরা একটু গেটে দেখি, প্রেক্ষাপটগুলো যদি আমরা গেটে দেখি, তাহলে দেখব ঠিক ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের একেবারে পূর্বক্ষণে এই হিন্দুস্থানের বিজয়টা মুসলমানের হাতে আসবে। আবার অনেকগুলো হাদিস দেখলে দেখা যায় ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পরে হিন্দুস্থানের বিজয় হবে। তবে অধিকাংশ হাদিসের প্রেক্ষাপট থেকে বোঝা যায় হিন্দুস্তানের বিজয়ের পরেই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মপ্রকাশটা ঘটবে। তাহলে আমরা বলতে পারি মা বাইনা ইমাম মাহাদি ওয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অধিকাংশ ওলামায়ে কেরাম এই বক্তব্য দিয়েছেন যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসবে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে। ঠিক এই সময়টা অত্যন্ত মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ সময় হবে। ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে আল্লাহ তাআলা একটা সময় দিবেন, পরিবর্তিত একটা সময় মুসলমানদের জন্য আসবে, যেই সময়ে মুসলমানেরা শুধু বিজয় আর বিজয় দেখবে। ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, রন্ধ্রে রন্ধ্রে কালেমার বিজয় হবে। এই বিজয়ের সূত্রপাত হবে হিন্দুস্তানের বিজয়ের মধ্য দিয়ে।